দ্বিতীয় অধ্যায় ডেটা কমিউনিকেশন থেকে দেখো একটা কোশ্চেন আসছে, রেডিও ও টেলিভিশন সম্প্রচার কোন ধরনের কমিউনিকেশন মোড? দেখো কমিউনিকেশন মোড থেকে প্রশ্ন আসছে। এখন হচ্ছে তোমার গ্রাহক এবং প্রাপকের প্রাপ্যতা অনুসারে যে তোমার আমাদের ডেটা ট্রান্সমিশন মোডকে তিনটে ভাগে ভাগ করা হয়েছে, ইউনিকাস্ট, মাল্টিকাস্ট আর ব্রডকাস্ট। সেখান থেকে কোশ্চেনটা আসছে। তুমি যদি তিনটা টপিক জানো অবশ্যই এটা পারবা। তারপর যারা জানো না তারা কিভাবে পারবা আজকে আমি শিখাই দেবো তোমাদের। দেখো কি দেওয়া আছে এখানে আমাদের রেডিও এবং টেলিভিশন। তো রেডিও এবং টেলিভিশন থেকে যদি কোনো কিছু সম্প্রচার করা হয় তাহলে কি হয়, সবাই সেটা দেখতে পারে, সবাই সেটা জানতে পারে। এবং যখন বিটিভি থেকে কোনো একটা অনুষ্ঠান হয়, যার যার বাসায় এন্টিনা আছে, আমরা কিন্তু বাংলাদেশে সবাই কিন্তু সেটা দেখতে পারি। যদি এফএম রেডিও থেকে কোনো একটা প্রোগ্রাম হয় সেটা আমরা সবাই শুনতে পারি, তাই না? যে জিনিসটা সবার কাছে গেছে, এরকম তোমাদের কিছু বন্ধু বান্ধব আছে যে একটা গোপন কথা যদি বলে যে বন্ধু এটা কিন্তু বলিস না, কিন্তু পরক্ষণেই দেখবা যে সবার কাছে বলে দিছে, তখন আমরা এইটাকে বলতে পারি ব্রডকাস্ট। সবার মাধ্যমে যে ছড়াই দেয় একটা তথ্য, সেটা হচ্ছে ব্রডকাস্ট, এবং সবাই গ্রহণ করতে পারে, সেটা হচ্ছে আমাদের ব্রডকাস্ট। তাহলে টেলিভিশন, রেডিও থেকে যখন কোনো একটা জিনিস সম্প্রচার করা হয় সেটা হচ্ছে সবাই সেটা গ্রহণ করতে পারে বা সেটা সবাই গ্রহণ করে, সেটাকে আমরা কি বলবো, সেটাকে বলবো আমরা ব্রডকাস্ট। তো দেখো এখানে আমাদের দেওয়া আছে ইউনিকাস্ট, এটা হবে না, মাল্টিকাস্ট এটা হবে না, আমাদের যেটা হবে সেটা হচ্ছে আমাদের ব্রডকাস্ট। তাহলে সঠিক উত্তর হচ্ছে আমাদের গ নাম্বার। দেখো সঠিক উত্তর হচ্ছে আমাদের গ নাম্বার। এরকম ভাবে প্রত্যেকটি class পেতে অবশ্যই হচ্ছে আমাদের সাথে সংযুক্ত থাকো এবং তোমরা প্রত্যেকটি ক্লাসটি করবে এবং ক্লাসটি করে সবার মাঝে শেয়ার করে রাখবে। Thank you.